বাঘু বাগম্যান আমাদের পরিবারের নতুন সদস্য, কেমন লাগছে তোমাদের জানিও কিন্তু। ফেসবুকের টাকায় স্বপ্ন পূরণ করলাম কি তাই ভাবছো? একেবারেই নয়। তবে আমার মেয়ের স্বপ্ন ছিল এরকম একটা বাঘুতে করে ঘুরবে, একটা বাঘু কিনবে, বার্গম্যান জানো, তার জন্য ওর স্বপ্ন পূরণ করতে আমরা কিন্তু বুকিং করেই দিয়েছি। এই যে আমাদের বাঘু, আসলে ও কদিন ধরেই আমাদের সাথে বলতো একটা গাড়ি কিনতে হবে বাবা, আর একটা গাড়ি কিনতে হবে। যাই হোক, তারপরে ওর পছন্দসই বাঘু আমাদের ফোন করার পরে আমরা দোকানে গেলাম, প্রচুর মডেল দেখলাম, সব কিছু দেখে আফটার অল আমরা ওর পছন্দটাকেই সম্মতি জানালাম। এই বাঘুটাকে আমরা কিন্তু বুকিং করে চলে এসেছিলাম। তারপর ফাইনালি যেদিনে আনতে যাব সেদিন আবার একদম রেডি হয়ে আমরা তিনজন চলে গেলাম আমাদের বসিরহাটের শোরুমে। তো সেখানে গিয়ে আমরা কিন্তু কিছু ফর্মালিটিস তো থাকেই, সেগুলো করতে হবে, তারপর বাঘুকে নিতে হবে। আসলে ভিডিওটা বেশ কিছুদিন আগেই বাঘুকে ঘরে নিয়ে এসেছিলাম আমাদের পরিবারের সদস্য হিসাবে, ভিডিওটা করা ছিল, কিন্তু ভিডিওটা না আমার পোস্ট করতে দেখলাম ভুলেই গেছি, করা হয়নি। তা আজ হঠাৎ আমার গ্যালারি ফাঁকা করতে গিয়ে দেখলাম ভিডিওটা রয়ে গেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে ফর্মালিটিস চলছে, ম্যাডাম আমাকে আবার বলল যে মা তোমার নামে কিনবে? আমি বললাম না না না, তুমি এখন বড় হয়েছো, তোমার নামেই এটা কাগজপত্র করো, আমরা তো তোমার সঙ্গেই আছি। যাই হোক, সেইভাবে ওর বাবা থেকে সমস্ত কিছু বিষয়বস্তু আর কি বুঝে নিল, মেয়েও সব কিছু দেখে শুনে নিল। এই যে সিট কভারটাও দেখো লাগানো হয়ে গেল। বাবুকে একটু একটু করে রেডি করার পরে আমার মেয়েকে বললাম একটু বসে দেখ তো দেখি তোকে কেমন মানায় এর সাথে। কিন্তু মেয়ে এতটাই রোগা পাতলা হালকা, আর গাড়িটা বেশ একটু অন্যরকম তো, যাই হোক আর একটু আমার মেয়ের চেহারাটা ভারী হলে ভালো লাগতো। এবার কিন্তু ওনারা সমস্ত সিস্টেমটা বুঝিয়ে দিলেন। তারপরে ওই যে বললাম কিছু ফর্মালিটিস তো ধাপে ধাপে থাকেই, সেগুলো ওর বাবা দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু আর কি মেয়েকে দিয়ে করিয়ে নিল। <clears throat> মেয়েও সব কিছু পেপারপত্র সাইন করলো। আজ কিন্তু আমাদের একটা বিশেষ আনন্দের মুহূর্ত, যদিও এই সময়টা তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেকটা দেরি হয়ে গেল। তো মেয়ে যে সিগনেচার করেও দিল। শুধু গাড়ি কিনলে তো হবে না, এবার গাড়িটা ফুল ট্যাঙ্কি করার পালা। সেখান থেকে সোজা চলে গেলাম পেট্রোল পাম্পে, গাড়িটাকে ফুল ট্যাঙ্কি করে নিয়ে এবার গাড়িতে একটা বার্গম্যান লাগাতে হবে। এই দেখো ব্রাগম্যান, গাড়ির সাথে একদম ব্রাগম্যান, এটা আমরা নিয়ে নিলাম গাড়িতে সেট করে, কারণ <clears throat> গাড়ি শোরুম দিয়ে বেরোনোর পরে অনেক কিছুই থাকে কিনতে হয়। তারপরে <clears throat> গাড়ির কভার একটা নিলাম, অনেক কিছুই টুকটাক জিনিস কিনে নিয়ে ঠাকুরের জন্য ফল মিষ্টি এগুলো নিয়ে চলে এলাম খোলাপোতা কালী মন্দিরে, যেখানে বসে আছেন বাবা ভোলানাথ, মা, ওখানে আছেন রাধাকৃষ্ণ, ওখানে আছেন জয় বজরংবলী। তো ঠিক সেই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল। তারপরে পুরোহিত মশাই সন্ধ্যা আরতি দিয়ে মায়ের পুজো সেরে এসে আমাদের গাড়িটাকে একটু পুজো করে দিলেন, একটু শান্তির জল ছিটিয়ে দিলেন, মায়ের আশীর্বাদী সিঁদুর লাগিয়ে দিলেন। তো এই অবধিই ছিল আমাদের বাঘুর কাহিনী। তোমাদের কেমন লাগলো?